ইভান তুর্গেনেভকে বুঝতে হলে তার উপন্যাস ছাড়া গতি নেই। উপন্যাস পাঠে বোঝা যায় ইভানের লেখার শক্তি কতটা প্রবল। যদিও তার সাহিত্য জীবন শুরু হয়েছিল কবিতা দিয়ে। কবিতায় ছিল মূলত রোমান্টিসিজমের ঘোর। রুশ সাহিত্যের দিকপালদের অন্যতম ছিলেন ইভান তুর্গেনেভ। শুধু রাশিয়ান সাহিত্যে নয়, বিশ্ব সাহিত্যের অন্যতম শক্তিমান লেখক হিসেবেই তিনি বিবেচিত। পুরনো পঞ্জিকার হিসেবে 1818 সালের 28 অক্টোবর রাশিয়ার ওরিওল শহরে জন্মেছিলেন ইভান তুর্গেনেভ। বর্তমান পঞ্জিকার হিসেবে যা 9 নভেম্বর। তিনি ছিলেন একজন বিখ্যাত রুশ ছোটগল্পকার, নাট্যকার এবং ঔপন্যাসিক। তার ছোট গল্পের সংকলন এই স্পোর্টসম্যান স্কেচেস প্রকাশিত হয় 1852 সালে, যেটি রুশ বাস্তববাদী সাহিত্যের অন্যতম এক মাইলফলক হিসেবে গণ্য করা হয়। 1862 সালে প্রকাশিত তার কালজয়ী উপন্যাস ফাদার্স অ্যান্ড সন্স 19 শতকের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যকর্ম হিসেবেও গণ্য করা হয়। 1856 সালে প্রকাশিত উপন্যাস রুদিন, 1859 সালে হোম অব the gentry, 1860 সালে প্রকাশিত অন the eve, এগুলো ইভান তুর্গেনেভের প্রধান কাজ হিসেবে বিবেচনা করা হয়। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, লেখায় প্রকৃতির অপরূপ নির্মাণ তাকে অনন্য করেছিল। সামাজিক মনস্তাত্ত্বিক উপন্যাসগুলোর মধ্যে রুদিন তার জীবন্ত প্রমাণ। অন্যদিকে তুর্গেনেভের লেখায় উঠে এসেছে নতুন বুর্জোয়া সমাজের উত্থান, রাশিয়ার মানুষের জীবনযাপন তথা বাস্তবতাকে ভিত্তি করে তৈরি সাবলীল দৃশ্যায়ন। নিকোলাই গোগোলের মৃত্যুর পর তুর্গেনেভ লিখেছিলেন শিকারীর দিনলিপি। এ কারণে তাকে নির্বাসন দিয়েছিল জারের সরকার। এমন কথা মনে করা হয় কৃষকদের প্রতি সহানুভূতি দেখানোই ছিল এই নির্বাসনের কারণ। নির্বাসনের সময় এবং তারপরের 20 বছরের মধ্যেই ইভান তুর্গেনেভ লিখে ফেলেন তার সেরা লেখাগুলো। ইভান তুর্গেনেভ ছিলেন অভিজাত বংশের। তার মায়ের বংশও ছিল অভিজাত। ইভান বড় হয়েছিলেন মায়ের কড়া শাসনের মধ্যে। তুর্গেনেভের বাড়িতে একাধিক বিদেশি পরিচারিকা নিয়োগ দেওয়া হয়েছিল। ফলশ্রুতিতে দেখা যায় ছোটবেলা থেকেই ইভান ফরাসি, জার্মান এবং ইংরেজি ভাষায় পারদর্শী হয়ে ওঠেন। তার উপর তার বাবার প্রভাবও ছিল উল্লেখ করার মতো। ইভান তুর্গেনেভের বাবা কর্মসূত্রে অনেক সময় বাইরে থাকতেন, যা ইভানের জন্য অভিমানের কারণ ছিল। বড় হতে থাকা ইভানের আবেগী মনের পরিচয় পাওয়া যায় তার আত্মজীবনীমূলক উপন্যাস প্রথম প্রেমে।
এটি প্রকাশিত হয়েছিল 1860 সালে। ইভান তুর্গেনেভ ছোটবেলা থেকেই সাহিত্যের প্রতি আকৃষ্ট হন। ছোটবেলাতেই মিখাইল খেরাসকভের কবিতা পড়ে মুগ্ধ হন। অল্প বয়স থেকেই লেখালেখি এবং ছবি আঁকার প্রতি ঝোঁক ছিল তার। উচ্চ শিক্ষা গ্রহণকালে রাশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ জার্মানির বার্লিন বিশ্ববিদ্যালয়েও পড়াশোনা করেন। দার্শনিক হেগেলের মতাদর্শ ইভানের ওপর প্রভাব ফেলেছিল। জার্মান সমাজের নানা কিছু তাকে মুগ্ধ করে। এমন জানা যায়, ইভানের পশ্চিম ইউরোপের প্রতি পক্ষপাত ছিল, যা পছন্দ ছিল না ফিওদর দস্তয়েভস্কি এবং তলস্তয়েরও। দস্তয়েভস্কির চেয়েও তলস্তয় বেশি বিরক্ত ছিলেন ইভানের প্রতি। তারা দীর্ঘদিন কথাও বলতেন না। যদিও শেষ পর্যন্ত তাদের বন্ধুত্ব আবার জোড়া লেগেছিল। তুর্গেনেভ তলস্তয়কে সাহিত্যে ফিরে আসার অনুরোধও করেছিলেন। আর এই অনুরোধ মাথায় রেখেই তলস্তয় লিখেছিলেন তার বিখ্যাত রচনা ইভান ইলিচের মৃত্যু এবং ক্রেটজার সোনাটা। ইভান তুর্গেনেভ বিয়ে করেননি, যদিও অসংখ্য রোমান্স ছিল তার জীবনে। তুর্গেনেভ রুশ ভাষায় শেক্সপিয়র আর বায়রনের রচনা অনুবাদ করেছেন। 1870 থেকে 1880 সালের ভেতরেই তুর্গেনেভের জনপ্রিয়তা বাড়তে থাকে রাশিয়ায় এবং পৃথিবীর অন্যান্য দেশেও। তার লেখার সঙ্গে অনুবাদের মাধ্যমে পরিচিত হয় বিশ্ব। সারা বিশ্বের পাঠকের কাছে তুর্গেনেভ তার জায়গা পেয়ে যান। বিশ্ব সাহিত্যের অন্যতম শক্তিমান এই লেখক ইভান তুর্গেনেভ মৃত্যুবরণ করেন প্যারিসে 1883 সালের 22 আগস্ট, যা নতুন পঞ্জিকার হিসেবে 3 সেপ্টেম্বর। তার সমাধি হয় রাশিয়ায় সেন্ট পিটার্সবার্গে।